ভিডিওতে যে গাছটি আপনারা দেখছেন এটি নাগলিঙ্গম গাছ, যার ইংরেজি নাম Cannonball Tree এবং এর বৈজ্ঞানিক নাম কৌরপিটা গুয়েনেনসিস। এটি মূলত দক্ষিণ আমেরিকার গাছ হলেও বর্তমানে বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলোতে শোভাবর্ধন ও ধর্মীয় কারণে এই গাছটি রোপণ করা হয়ে থাকে। এটি একটি দুর্লভ বৃক্ষ। ঔষধ হিসেবে এই বৃক্ষের ফল, পাতা এবং বাকলের নির্যাস অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করা হয়। পেটের পীড়া দূরীকরণে এর জুড়ি নেই। এই বৃক্ষের পাতা থেকে উৎপন্ন জুস ত্বকের সমস্যা দূরীকরণে খুবই কার্যকর। দক্ষিণ আমেরিকার সামানরা ম্যালেরিয়া রোগ নিরাময়ে এই গাছের পাতা ব্যবহার করে থাকে। এই বৃক্ষের ফুল অত্যন্ত আকর্ষণীয় এবং মনোরম। অদ্ভুত সুন্দর এই ফুলের পরাগচক্র দেখতে অনেকটা সাপের ফনার মতো। ধারণা করা হয় এ কারণেই এই ফুলের নাম নাগলিঙ্গম। সাধারণত বেশিরভাগ উদ্ভিদের ফুল গাছের শাখায় ফুটলেও নাগলিঙ্গমের ফুল ফুটে গাছের মধ্যগুড়িতে। ফুলভর্তি গাছ দেখলে মনে হবে কেউ বুঝি গাছের কাণ্ড ছিদ্র করে ফুলগুলোকে গেঁথে দিয়েছে। নাগলিঙ্গমের ফুল গাঢ় গোলাপি, সঙ্গে হালকা হলুদ রঙের মিশ্রণ। পাপড়ি ছয়টি, গোলাকার, কুল্লি পাকানো। ফুলগুলো বেশ বড়, এক কথায় দেখতে অসাধারণ।